চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বি-বার্ষিক নির্বাচন ঘিরে সরগরম এফডিসি। প্রার্থীরা ব্যস্ত প্রচার প্রচারণায়। বরাবরের মতো এবারও দুটি প্যানেলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। মিশা ডিপজল প্যানেলের বিপরীতে লড়ছেন কলি নিপুণ প্যানেল।
চলচ্চিত্রের অভিনেতা ও অভিনেত্রীদের নিয়ে গঠিত চলচ্চিত্র শিল্পী সমিতির 2024 থেকে 2026 মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হবে 19 এপ্রিল শুক্রবার। নির্বাচনকে ঘিরে উচ্ছ্বসিত শিল্পীরা। এবার প্রতিদ্বন্দ্বী দুই প্যানেলের একটিতে জোট বেঁধেছেন ঢাকায় চলচ্চিত্রের দাপুটে দুই অভিনেতা মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজল। তাদের বিপরীতে লড়ছেন নায়ক মাহমুদ কলি ও নায়িকা নিপুণ আক্তার।
যে জিতবে শিল্পীদের হয়ে কাজ করবে, এইটাই তো আমরা চাই।
এর সাথে অনেকদিন দেখা গেলো যোগাযোগ নাই, এই 2 বছরের মধ্যে এফডিসি আসলে, ইলেকশন আসলে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। এটা
শিল্পী সমিতি যে কমিটি আসুক, আমি বলবো যে আপনারা কাজ করেন, শিল্পীদের জন্য কাজ করেন।
মিশা ডিপজল পরিষদে আরও আছেন মাসুম পারভেজ রুবেল, ডিএ তায়েব, জয় চৌধুরী, আলেকজান্ডার বো ও ডন সহ অনেকে।
কি আমাদের আসলে নির্বাচনটা হয় এটা একটা কি উৎসব মুখর, সমস্ত শিল্পীদের একটা মিলন মেলা। বিগত 2 বছরের পারফরমেন্স যা হয়েছে এর থেকে বেটার পারফরমেন্স দেবো, এটা নিশ্চিত থাকতে পারো।
যদি তারা মনে করে থাকে যে আমাকে পদের জন্য যোগ্য আমি বা আমাকে তাদের কাজে লাগবে, মনে হয় যে ইনশাল্লাহ আমি বিপুল ভোট পেয়ে জয়লাভ করবো। এটা
অন্য প্যানেলে মাহমুদ কলি ও নিপুণ সহ আরও আছেন ড্যানি সিডাক, অমিত হাসান, অঞ্জনা রহমান, কাবিলা, মামনুন হাসান ইমন ও আজাদ খান।
যদি আসি আর কি ইলেকশনে, তাহলে এফডিসির যে একটা উচ্ছৃঙ্খলতা রয়েছে সেটাকে শৃঙ্খলাবদ্ধ করে আনা।
আমি এর আগে যে কয়বার নির্বাচন করেছি, যারা ভোটার ছিলেন তারা আমাকে ভোট দিয়েছে, এই জন্যই জয়লাভ করেছি। সো এবারও তাদের ভোটে মানে নির্বাচনের ফলাফলের পরে আমি বলতে পারবো যে আমি হ্যাঁ জয়ী হয়েছি আর কি।
এবার ভোটার আছেন 570 জন। এফডিসিতে সকাল 9টায় শুরু হবে ভোট, মাঝে 1 ঘন্টা বিরতি দিয়ে চলবে বিকেল 5টা পর্যন্ত। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।